আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার নতুন সেটআপ। ফার্মে বেশ কিছুদিন ধরে কাজ করলাম, টানা এক সপ্তাহ। টোটাল একটা বড় সেটআপ করার চেষ্টা করছি ইনডোরে। আলহামদুলিল্লাহ, যাক সব শেষে কমপ্লিট হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকুরিয়ামের, এটার সাইজ হচ্ছে আপনার টোটাল 3 ফিট বাই এদিকে আছে হচ্ছে 1.5 ফিট, 1.5 ফিটের ট্যাঙ্ক প্রত্যেকটা। টোটাল র্যাকে আমার ট্যাঙ্ক আছে হচ্ছে 12টা, 12 পিস। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড ভিউ ট্যাঙ্কের। এই যে দেখেন, পানি মোটামুটি এটাতে আপনার আমার আইডিয়াতে ধরবে, সঠিক মাপা নেই আমার এটাতে, মেবি আমার আইডিয়াতে আপনার 80 থেকে 85 লিটার পানি আপনার ধারণ ক্ষমতা আছে প্রতিটা ট্যাঙ্কে। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে প্রথমত শীতের জন্য ইনডোর সেট আপ, যাতে মাছ শীতের ভিতরে আর কি ভালোভাবে ব্রিড করাতে পারি। আর অ্যাকুরিয়ামের ইয়ে করলে হয় কি, আপনার ট্যাঙ্ক করলে মনিটরিংটা ভালোভাবে করা যায় মাছের, এই জন্যই করা। এখানে সব আমার 12টা ব্রিডিং সেট আপ আপনার রেডি করছি। এটা আপনার প্রত্যেকটাতে আপনার ব্রুড পেয়ারগুলো থাকবে। আমার মেইন যে ব্রুড পেয়ারগুলো আছে আপাতত এই যে এই পাশে ককশিটে রাখা আছে, এগুলো ককশিটে আছে। এখানে আছে হচ্ছে albino কই, দেখতে পাচ্ছেন ব্রিড করাতেছি। আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা সবাই জানেন। এটাতে আছে আপনার রেড মেটাল গাপ্পি, এটাতে অ্যালবিনো কইয়ের বাচ্চা। এই পাশে আছে হচ্ছে কই টক্সিডো, এই যে কই টক্সিডো দেখতে পাচ্ছেন এই পাশে। তো এই পাশে আছে অ্যালবাইনো ফুল রেড, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ কোয়ালিটি সবগুলো মাছের ভালো, গ্রোথও খুব ভালো। এই পাশে আর কি টোটাল আমার ইনডোরে সরি আউটডোরে এখন সব মিলাইয়া ফেন্সি আইটেম 12 পিস ব্রিড করাচ্ছি বর্তমানে, 12 পিস ব্রিড করানো হচ্ছে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হলো প্রথমত আমার ট্যাঙ্ক সেটআপটা দেখানো আপনাদেরকে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পুরোপুরি ট্যাঙ্ক ভিউ। প্রত্যেকটাতে আপনার লাইট লাগাই দিছে, এগুলো লাইটগুলো হচ্ছে 18 ওয়াটের। এগুলো প্রাইস খুবই কম, কিন্তু আলোর কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। আলো দেখতে পাচ্ছেন আপনারা। আর আরেকটা জিনিস লাগাইছি শীতের জন্য যেটা জরুরি, এটা হচ্ছে যে ওয়াটার টেম্পারেচার চেক করার জন্য একটা থার্মোমিটার। এটার প্রাইস আমার সঠিক খেয়াল নেই, মেবি আপনার 120 টাকায় এরকম রাখছে আমার কাছ থেকে। তো সব মিলায় আলহামদুলিল্লাহ সেট আপ রেডি। এটা আপনার হচ্ছে 2 দিন আগে পানি দিয়েছি, এটাতে ভিডিও করতে পারি নাই কারণ একাই এতগুলো ট্যাঙ্ক নিজে হাতে তৈরি করা। সবথেকে বড় কথা হচ্ছে এগুলো আমার নিজে হাতে প্রত্যেকটা গ্লাস কিনে নিয়ে এসে নিজে আর কি আঠা লাগায় আমি ট্যাঙ্ক তৈরি করছি এগুলো।
তো এতগুলো ট্যাঙ্ক নিজে তৈরি করা এটা খুবই কষ্টসাধ্য, তার ভিতরে র্যাক বানাইলাম। তো যারা আর কি এটার প্রাইস সম্পর্কে ধারণা নিতে চান, আমার এই এক একটা ট্যাঙ্কের খরচ পড়ছে সব মিলায় আপনার হচ্ছে 650 টাকা পার পিস ট্যাঙ্ক। আর আমার এই র্যাকটা আর কি পড়ছে হচ্ছে আপনার 6000 টাকা। তো ইন টোটাল আমার 17 থেকে 18 হাজার টাকা খরচ।
তো চলুন মাছ ছাড়ার পরে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি।
তো গাইস চলে এলাম মাছ অ্যাকুরিয়ামে দেওয়ার পরে। তো এই তো দেখতে পাচ্ছেন মাছ অ্যাকুরিয়ামে অলরেডি সেট আপ হয়ে গেছে। তো আমার যেগুলো ব্রুড পেয়ার ছিল, মানে ব্রিডিং পেয়ার, সবগুলো মাছ এখন অ্যাকুরিয়ামে সেট আপে নিয়ে আসছে। এখানে আরটিপি দেওয়া আছে, এই পাশে blue head samurai big dorsal যেটা, এটা দেওয়া। এ পাশে দেওয়া আছে হচ্ছে আপনার blue topaz, albino blue topaz. এ পাশে দেওয়া আছে black metal guppy. তারপরের লাইনে এখানে আছে হচ্ছে আপনার রেড মেটাল, albino koi, রেড মস্কো। এখানে দেওয়া আছে 24K gold, 24K gold এই যে পাশে দেওয়া আছে, দুই পেয়ার আছে। ফিমেলটা মনে হয় আপনার ফিল্টারের পিছনে দেখা যাচ্ছে না সঠিক এখান থেকে। তারপরের ট্যাঙ্কে দেওয়া আছে হচ্ছে এখানে tiger guppy, tiger mini guppy বলে এটাকে। এটাতে দেওয়া আছে 24K গোল্ডের বাচ্চা। অল্প কিছু পাইছি, ফার্স্ট আর কি, ফার্স্ট বেবি এটা 24K গোল্ডের। তো এই তো দেখতে পাচ্ছেন। এর পরের ট্যাঙ্কে দেওয়া আছে হচ্ছে কোয়েটক্সিডো। কোয়েটক্সিডো আমার কাছে অনেক আছে, যারা নিতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। কোয়েটক্সিডো এবং রেড মস্কো, এই দুইটাই পর্যাপ্ত পরিমাণ আছে। ব্রিডিং সাইজ মানে সেমি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট সবগুলোই দেওয়া যাবে ইনশাআল্লাহ। albino কই সেল করার মতো আছে, মোটামুটি 5 পেয়ারের মতো আছে বর্তমানে আমার কাছে। এখানে কিছু আছে, আউটডোরে একটা ট্যাঙ্কে দেওয়া আছে কিছু। তো আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পর আমার সেট আপটা কমপ্লিট হইলো। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইড ভিউ আমার সেট আপের। মানে এটা পুরোটাই আমার হাতে বানানো ট্যাঙ্ক। ও আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে একটা ট্যাঙ্ক ছিল, এর আগে দেখছেন প্রথমের দিকে ভিডিওতে। তো এই ট্যাঙ্কটা হয়েছে কি আপনার পানিটা হালকা করে লিক করতেছে। একদিন পানি দিয়ে রাখলে দুই দিনে পানি আর কি অর্ধেকে নাইমে আসে, তো চোরাই লিক যাকে বলে, পানি হালকা হালকা করে চোয়াচ্ছে। তো যার কারণে এটা ঠিক করতে আঠা লাগাইছি। এখন দেখা যাক ইনশাল্লাহ ঠিক হইলে আবার এখানে নতুন মাছ দিব।
আর এই পাশের ককশিটগুলোতে এগুলোতে সবগুলোতে বেবি বড় হবে। এখান থেকে আপনার ব্রিড করায় নিয়ে আসার পরে যে বাচ্চাগুলো পাবো সেগুলো এখানে দিব। এই যে পাশে কিছু বাচ্চা রাখা আছে, পানি রেডি করতে দিছি, পানি রেডি হইলে তারপর বাচ্চাগুলো রিলিজ করে দিব। আর এই পাশের যে বড় দুইটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কগুলোতে আমার চিন্তা ভাবনা আছে বেলুন মলি, মোল্টেন বেলুন মলিগুলো করার। এখন দেখা যাক, অথবা অ্যাঞ্জেল করব, যে কোনো একটা করার ইচ্ছা আছে। আর এই পাশে সান্তা ক্লসের বাচ্চা আছে, এটাতে অ্যালবিনো ব্লু টোপাস বা বেবি আছে এটাতে। সবগুলো ট্যাঙ্ক এখন মোটামুটি খালি, এগুলোতে বেবি বড় করব বাচ্চা গ্রো করার জন্য। আর ব্রুড পেয়ার সবসময় এই জায়গায় রাখবো, এখান থেকে বাচ্চা নিয়ে এদিকে নিয়ে আসবো। আর এই দেখেন, যারা আরটিপি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চা আমি 300 পিস পাইছি মাত্র 3টা ফিমেল থেকে, পুরোটাই আর কি আরটিপির বেবি। এগুলো বাচ্চার বয়স 7 থেকে 8 দিন। দেখেন মাশাল্লাহ অনেক বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। আরটিপির কোয়ালিটিটা আমি ভিডিওতে অ্যাড করে দিব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। এই যে এখানে আরটিপি রোস্টেল, আপনার এদের কানগুলো অনেক বড়, কোয়ালিটি 100% ভালো হবে ইনশাল্লাহ। আর এখানে সেট করছে হচ্ছে ব্রাইন শিম হ্যাচ করার জন্য, এটা এখানে ঝুলায় রাখছি। তো এই হলো আমার মোটামুটি পুরো সেট আপের ভিউ, আপনাদেরকে আরেকবার দেখাই। তো এটা দেখতে পাচ্ছেন আমার ফুল সেট আপের ভিউ। আলহামদুলিল্লাহ সেট করতে অনেক কষ্ট হইলো, যাই হোক সবশেষে আমার ফার্মের পজিশন এই পর্যন্ত আইসা দাঁড়াইছে। তো শীতের ভিতরে আর কি, শীতের জন্যই আর কি মূলত এটা করা অ্যাকোয়ারিয়ামের সেট আপ। আমার এটা টোটাল খরচ হয়েছে আপনার 17 থেকে 18 হাজার এইরকম, সঠিক হিসাব করা নেই, তবে 17 কি 18 হাজার এরকম হবে আমার ক্যালকুলেশন অনুযায়ী। A to Z light থেকে শুরু করে মোটর সাপ্লাই, স্পঞ্জ ফিল্টার। আর যারা পারেন ভাই শীতের ভিতরে স্পঞ্জ ফিল্টার দিয়েন, কারণ আমি যখন স্পঞ্জ ফিল্টার এখানে সেট করার জন্য নিয়ে আসলাম, তো এইখানে আমার কৈটক্সিডও ছিল, স্পঞ্জ ফিল্টার খুলে নিয়ে এসে এখানে 2-3 দিন পানি জমানোর জন্য রাখছিলাম, এর ভিতরে দুই এক পেয়ার করে মারা গেছে কৈটক্সিডো। তো এমনই স্পাইক করে, এটা সবসময় খেয়াল রাখবেন। স্পঞ্জ ফিল্টার হোক বা একটা ইয়ার স্টোন, শীতের ভিতরে পানির অক্সিজেন লেভেল সবসময় কম থাকে, তো অক্সিজেনটা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ মাছ 100% সুস্থ থাকবে। আর এই পাশের যে ব্রিডিং বক্সগুলো আছে, এখানে আপনার
দেখতে পাচ্ছেন ব্রিডিং বক্সে দেওয়া, এগুলো হচ্ছে big dorsal blue head samurai.
তো দেখা যাক ইনশাল্লাহ এরা বাচ্চা দিলে মোটামুটি ভালো পরিমাণে বাচ্চা হবে। একটা ফিমেল মেবি 50 থেকে 60 পিস করে বেবি রিলিজ করার কথা, ওদের যে সাইজ এই অনুযায়ী। তো দেখা যাক ইনশাআল্লাহ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর নতুন কোনো টপিকে ভিডিও চাইলে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ ভিডিও করে দিতে পারবো। এখন দোয়া রাখবেন আমার জন্য। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ভাই, ভিডিও দেখেন, মাছ দেখেন, কিন্তু মাশাল্লাহটা অবশ্যই বলবেন, কারণ মাছের ভিডিও ছাড়লে যারা মাশাল্লাহ বলেন না, অনেক সময় হয় কি বদনজর লেগে যায় মাছের। তো অবশ্যই মাছগুলো দেখলে মাশাল্লাহ বলবেন অথবা কমেন্ট বক্সে লিখবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য ইনশাআল্লাহ, যাতে ভালো কোয়ালিটির গাপ্পিগুলো প্রোভাইড করতে পারি আপনাদের। আর যারা আমাকে বিশ্বাস করে মাছ নেন, ধন্যবাদ তাদেরকে। সবসময় বিশ্বস্ততার সহিত কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে মাছটা আমার কাছ থেকে দেখবেন ওইটাই আপনি হাতে পাবেন, অন্য কোনোটা বা প্রতারণার শিকার হবেন না এক কথায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।